সৌহিনি অসাধারণ একজন নায়িকা। সৌহিনি সর্বদা অকপট সাহসী একজন অভিনেত্রী। মুখে কিছু বলতে পারলেও তার মাঝে মাঝে বোল্ড লুকে তাকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় আগুন ঝরানো লুকে। কখনো তো তিনি আসেন তার রূপের রহস্য নিয়ে হাজির হয়ে অনেকেই চোখ ঝাঁকিয়ে বলতেই থাকেন টলিউডের উর্ফে জাবেদা সৌহিনি সরকার। তিনি অসাধারণ একজন মডেল কিংবা অভিনেত্রী। আজ আমরা তার জীবন কাহিনী সম্পর্কেই কিছুটা জানব। তাহলে আর দেরি কেন, বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। সময়টা ছিল দুই হাজার পাঁচ সাল হতে একটা ফোন ছিল না, পোর্টফোলিও কী হয় সেটাও জানতেনই না। তারপরেই তিনি প্রথমে তো মন দিয়ে অভিনয় করতেই জানতেন না, এখন টলিউডের রাজত্ব চালাচ্ছেন এই সৌহিনি সরকার। তিনি প্রথমেই পাঁচ হাজার টাকা দামি একটা ফোনের জন্য পরিবারের কাছে বায়না ধরেন। তখনকার সময় মায়ের সুপ্ত ইচ্ছা পূরণ করেছে সৌহিনি। সৌহিনির অনেক ইচ্ছা ছিল যে অভিনয় করবে, অভিনয় জগতে আসবে। তখন তার পরিবারের কাছে পাঁচ হাজার টাকা দিয়ে একটি ফোনের আবদার করেছিল এই সৌহিনি, কিন্তু তার মা বাবা তাকে সেই ফোনটি কিনে দিতে পারেনি। কিনে দিতে না পারায় সৌহিনি তখন নিজে নিজেই একটি টিকটক অ্যাকাউন্ট খোলে, আর সেই টিকটক অ্যাকাউন্টটাই যেন তার ভাগ্য বদল করে দিয়েছেন। ছোটবেলায় সারাক্ষণ রূপকথার গল্পতেই থাকতেন এই সৌহিনি সরকার। সেই রূপকথা গল্পগুলোই টিকটকের মাধ্যমে তুলে ধরতেন নিজের রূপ লাবণ্যময় চেহারা দিয়ে। আর হঠাৎ করেই একটি টিকটক ভিডিও তার ভাইরাল হয়ে যায়। তার বাবা সাধারণ একজন চাকরিজীবী ছিলেন, বাড়িতে মাসে বাজার সৌহিনি সরকারই করতেন তার টিকটকের আয় করা টাকা দিয়ে। তারপর টিকটক করতে করতে এক পরিচালকের চোখে পড়েন এই হার্টথ্রব নায়িকা সৌহিনি। তারপর পরিচালক তাকে অফার দেন অভিনয়ে আসার জন্য, কিন্তু সৌহিনির বাবা একদমই রাজি ছিলেন না অভিনয় করা নিয়ে। কিন্তু তার মা তার পক্ষেই ছিলেন। তার মা চাইতেন তার মেয়ে যেন একজন ভালো অভিনেত্রী হন এবং পুরো দেশ, পুরো ইন্ডিয়া তার মেয়ে যেন রাজত্ব করেন। তার মা এটাই চেয়েছিলেন এবং সেই ইচ্ছাও পূরণ করেছেন এই অভিনেত্রী সৌহিনি সরকার। তারপর তিনি অভিনয় জগতে সেই পরিচালকের বাবার চোখ ফাঁকি দিয়ে সেই পরিচালকের সঙ্গে দেখা করেন এবং সেই পরিচালক তাকে দু হাজার নয় সালে প্রথম সিনেমা জগতে পা রাখিয়ে দেন এবং সেই দু হাজার নয় সালে প্রথম সিনেমা বেশ একটা হিট না হলেও পরবর্তীতে দু হাজার এগারো সালে আবার অন্য একটি পরিচালকের মাধ্যমে সৌহিনি সরকার সিনেমা করেন।
সেই সিনেমাটি তার অসম্ভবভাবে মারাত্মকভাবে হিট হয়েছে, যা এক কথায় অসাধারণ। সোহিনী সরকারের জীবনটা অনেকের চেয়ে অনেকটাই আলাদা। তিনি তার বাবা একজন সাধারণ সরকারি কর্মকর্তা থেকেও তারা সংসারে অভাব অনটনেই দিন কাটিয়েছেন অনেকবার। সোহিনী এইসব ফ্যামিলি থেকে উঠে আসায় গ্রামের তার ইন্ডিয়ার লোকজন এবং দেশের অনেক মানুষ তাকে নিয়ে গর্ব করে বলতে পারে। সোহিনী সরকারের জীবন কাহিনী জেনে এসো, দেখতে পারবে সে কতটা স্ট্রাগল, কতটা কষ্ট করে আজ এই জায়গায় উঠে এসেছে। সোহিনী সরকার সত্যিই একজন অসাধারণভাবে উঠে এসেছে অভিনয় জগতে। এক সাংবাদিক তাকে প্রশ্ন করে, মা রুনা সেনগুপ্ত কবিতা নাট্য চর্চা করতেন, কিন্তু সেখান থেকে তার মা কোনো কিছুই বেতন ভাতা কোনো কিছুই পাইতেন না, আর সেখান থেকেই সোহিনীর পথ চলা, আর সেগুলোই অবলম্বন করেই টিকটকে ভাইরাল হয়েছিলেন এই অভিনেত্রী সোহিনী সরকার। আর সেই ভাইরাল হওয়ায় তার ভাগ্য বদল করে দিলেন, তার ভাগ্য জীবন পাল্টিয়ে দিলেন। সাংবাদিক একবার তাকে প্রশ্ন করেছিলেন যে আপনার অভিনয় করতে কেমন লাগে? তখন এই সোহিনী সরকার বলেছিলেন যে আমার অভিনয় করতে বেশ খুবই ভালো লাগে। আমি চাই দর্শকদের সবসময় নতুন কিছু উপহার দিতে, সবসময় নতুন কিছু নিয়ে দর্শকদের মাঝে হাজির হতে। সোহিনী সবসময় চায় দর্শকদের জন্য ভালো কিছু কাজ করতে। এইসব কথাই তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। এরপর সোহিনী সরকার সাংবাদিকদের বলেছিলেন, আমি সবেমাত্র নতুন একটি মুভি করেছি, বিবাহ অভিযান, যেখানে নায়কের চরিত্রে অভিনয় করেছেন অঙ্কুশ সেনগুপ্ত এবং নায়িকার চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সোহিনী ছিলেন সেখানে ষাট নায়িকার চরিত্রে। তখন সোহিনী বলেন, আপনারা অবশ্যই হয়তো সেই সিনেমাটি দেখেছেন, অসাধারণ একটি মুভি ছিল। তখন সাংবাদিক বলে, হ্যাঁ ম্যাম, আমরা অবশ্যই সিনেমাটি দেখেছি। বিবাহ অভিযান মুভিটি আসলে খুবই ভালো একটা মুভি ছিল এবং সেই মুভিটি আমাদের খুবই পছন্দ হয়েছে এবং আমরা খুব ভালোভাবেই সেই মুভিটি দর্শকদের কাছে রেসপন্স পেয়েছি এবং দর্শকরা সেই মুভিটি দেখে অনেক পছন্দ করেছে। এরপর সাংবাদিকরা সোহিনীকে বলেন, আপনাকে আবার নতুন মুভিতে আমরা দেখতে পাবো কি না, নতুন মুভি করার কোনো পরিকল্পনা আছে কিনা? তখন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সোহিনী বলেন, এখন এই নতুন কোনো মুভি নিয়ে ভাবছি না, পরিবার সংসার নিয়ে এখন খুবই ব্যস্ত আছি। আপনারা হয়তো অনেকেই জানেন না, সবেমাত্র সোহিনী সরকার বিয়ে করেছেন।
তার পাত্রকে আপনারা হয়তো অনেকেই ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আবার অনেকেই দেখেননি। একজন পরিচালক অভিনেতাকে বিয়ে করেছেন এই সোহিনী সরকার। সোহিনী সরকার বিয়ে করেছেন, আপনারা হয়তো অনেকেই জানেননি, আজকে এই ভিডিওর মাধ্যমে তা জানতে পারলেন। সোহিনী সরকার তারপরে বলেন, বর্তমানে স্বামী সংসার নিয়ে ব্যস্ত আছি, সেই জন্য অভিনয় ফেরার এখন কোনো পরিকল্পনা নাই। তবে বর্তমানে সিনেমা করবো কিনা সেটা নিয়ে এখনও ভাবিনি, তবে ভালো কাজের অফার এলে অবশ্যই সিনেমা করব। বর্তমানে সোহিনী সরকার কিছু টেলিফিল্ম কিংবা কিছু শর্ট ফিল্মে অভিনয় করতেছেন, আপনারা হয়তো অবশ্যই দেখতেছেন সেই শর্ট ফিল্মগুলো সোহিনী সরকারের এবং সেই অভিনয়গুলো সোহিনী সরকারের। আপনাদের কাছে কেমন লাগে সোহিনী সরকারের অভিনয়গুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সোহিনী সরকার তার ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা এবং অসংখ্য টেলিফিল্ম এবং অসংখ্য শর্ট ফিল্ম দর্শকদের উপহার দিয়েছেন। বাংলাদেশের দর্শকও সোহিনী সরকারকে খুবই ভালোভাবেই চেনেন এবং তার শর্ট ফিল্মগুলো, তার অভিনয়গুলো খুব ভালোভাবে নিয়েছেন। এই তো কিছুদিন আগেই সোহিনী সরকারের একটি নতুন শর্ট ফিল্ম রিলিজ হলো। শর্ট ফিল্মটির নাম ছিল অদ্বিতীয়, যেখানে সোহিনীর সঙ্গে ভারতের একজন অভিনেতা অভিনয় করেছিলেন। সেই শর্ট ফিল্মটি এক কথায় অসাধারণ ছিল এবং মনমুগ্ধকর। এরপর সোহিনী একের পর এক ফরিন, তারপরে রংবাজ টু, এরকম একের পর এক সোহিনী সরকার তার ক্যারিয়ারে হিট সিনেমা এবং শর্ট ফিল্ম উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের জন্য। এরপর আপনারা হয়তো দেখছেন সোহিনী সরকার ওপেন টি বায়োস্কোপ নামে একটি শর্ট ফিল্মে অভিনয় করেছেন। তারপরে ব্যোমকেশ পর্ব, এটাতেও সোহিনী সরকার অভিনয় করেছেন। এরকম হাজার অনেক অনেক শর্ট ফিল্ম এবং অনেক অনেক মুভিতে সোহিনী সরকার সবসময় অভিনয় করে থাকেন। তার অভিনয়গুলো সত্যি অসাধারণ লাগে। চরিত্র নিয়ে এক্সপেরিমেন্ট করতে চান সোহিনী সরকার। টি শার্টের পাশাপাশি শাড়ি কিংবা টাইলিশ পোশাকে তিনি সবসময় দর্শকদের মাঝে হাজির হতে পছন্দ করেন। সোহিনী সরকার আরও বলেন, আমি ভালো চরিত্র পাই না জন্য অনেকগুলো কাজ ছেড়ে দেওয়া হয়েছে। তবে আমার ইচ্ছা, আমি যখনই ভালো কোনো কাজ পাবো দর্শকদের জন্য সবসময় তা নিয়ে কাজ করতে চাই। সোহিনী সরকারের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। সোহিনী সরকারের গায়ের রং হচ্ছে ফর্সা। সোহিনী সরকারের বাড়ি হচ্ছে ইন্ডিয়া, নয়াদিল্লিতে। সোহিনী সরকারের চুল হচ্ছে লম্বা। সোহিনী সরকার দেখতে খুবই স্মার্ট এবং আকর্ষণীয়। সোহিনী সরকার সবসময় শাড়ি পরতে পছন্দ করেন। সোহিনী সরকারের মাথার চুল হচ্ছে লম্বা। সোহিনী সরকার তারপরে বলেন, আমি যদি ভালো কাজ পাই তাহলে অবশ্যই আবার দর্শকদের জন্য ভালো কাজ নিয়ে হাজির হব। তবে আমি এখন বর্তমানে ভালো কোনো কাজ পাচ্ছি না, হয়তো সেজন্য দর্শকদের কাছ থেকে আমি এখন একটু দূরে আছি। তবে ভালো কাজ পেলে অবশ্যই সিনেমাতে আবার কামব্যাক করব। বর্তমানে ভালো কাজ না পাওয়ার কারণে সিনেমাতে কামব্যাক করতে পারছি না, কিন্তু হ্যাঁ, শর্ট ফিল্মগুলোতে, ওয়েব সিরিজগুলোতে ভালো কাজ পাচ্ছি এবং দর্শকদেরও ভালো সাড়া পাচ্ছি, সেজন্যই শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজগুলোতে বর্তমানে কাজ করতেছি। সোহিনী কিন্তু নায়ক কিংবা নায়কের অভিনয় পছন্দ না হলে কিংবা ভালো কাজ না পেলে সোহিনী কখনোই অভিনয় করতে চান না এবং এরকম অনেক কাজ এসেছেন যেগুলো কাজ সোহিনীর পছন্দ না এবং সে কাজগুলো সোহিনী সরকার নিজে থেকেই ছেড়ে দিয়েছেন। তিনি সাংবাদিকদের মাধ্যমে এমন কথা বলেছেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ কেমন লাগলো সোহিনী সরকারের কিছুটা জীবন কাহিনী জানতে পেরে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ইনফাস্ট বাংলার সাথেই থাকবেন। আর আমি সবসময় বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফাস্ট বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।